সালাম আলাইকুম আঙ্কেল, ভালো আছেন তো? না, আপনার জীবনের কাহিনী আমাদের একটু শোনান তো, আপনি কেন আজকে এই ভিক্ষা করে খাইতে হয় বলেন তো?
আবার আর এক কথা জায়গা নাই, জমি নাই, কিছু নাই। আমি তাহলে আমাদের তিনটে মাইয়া, মাইয়া দুটো বিয়ে দিয়েছি আবার।
হ্যাঁ,
তারপরে আমাদের আমি শরীরের কোনো ইয়ে নাই, আমার শ্বাস শ্বাস আমি শ্বাস কোনো কিছু করতাম পারি না, করতে
আচ্ছা আমি বলি দর্শক, উনি হচ্ছে অসুস্থ লোক, ওনার তিনটা মেয়ে না বাসায়? আপনার তিনটা মেয়ে, ওনার বাসায় তিনটা মেয়ে আছে। বিয়ে শাদী দিছেন?
দুগা দিছি
দুইটা বিয়ে দিছেন, আরেকটা এখনো আছে। আপনার বাড়ি কোন জায়গায়?
নোয়াখালী
নোয়াখালীতে। নোয়াখালী কোন জায়গায়?
সামান্য শহরের মধ্যে।
সোমমণি সরে সরে সজ্জবর এখানে নাকি?
হ্যাঁ,
আচ্ছা যাক, সোমমণি নোয়াখালী সোমমণি সজ্জবর এখানে ওনার বাড়ি। উনি এই তো সুস্থ সবল মানুষরাই কিন্তু ভিক্ষা করে। এখন দেখেন উনি কত বয়স্ক মানুষ ভিক্ষা করে খাইতেছে, যা পারেন তাই তো নিয়ে খান নাকি? আর এখন বাসায় কে আছে আপনার বাসায়?
এখানে বাসা খেয়াল নাই, আমি মসজিদের বান্দার মধ্যে থাই।
দর্শক, উনি বাসা বাড়ি নাই ওনার, উনি ওনার ঘরও নাই চিটংয়ে, উনি যেখানে পারে সেখানেই থাকে, বেশিরভাগ মসজিদের বারান্দায় থাকে।
যে
ওনাকে যে পারবেন সহযোগিতা করবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্ট দিবেন। আমি আপনাকে দেখি আমার থেকে যা তৌফিক আছে তাই আপনাদের দিব আর কি, নাকি? ঠিক আছে দর্শক, আমি ওনাকে যাক বিশটা টাকা দিলাম, আপনি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে?
আল্লাহ আল্লাহ
আমি টাকা দিয়ে দোয়া নিচ্ছি না আপনার থেকে, আবার মানুষ মনে করবে টাকা দিয়ে দোয়া নিচ্ছি, মন থেকে দোয়া করবেন আপনি, ঠিক আছে?
না না
আর একটাই রিকোয়েস্ট আপনার কাছে, নামাজ পড়ার চেষ্টা করবেন, ঠিক আছে? যখনই যেদিকে সুযোগ পাইবেন আপনি নামাজটা পড়ে ফেলাবেন, এটাই কাছে আপনার কাছে অনুরোধ। যেখানে যেদিকে সুযোগ পাবেন, আপনি তো হাইটা ভিক্ষা না করেন, আর তো কোনো কাজ নাই, যেদিকে যেখানে পাইবেন সুযোগ পাইবেন মসজিদে ঢুকে নামাজ পড়ার চেষ্টা করবেন, পড়বেন তো?
ইনশাল্লাহ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। ঠিক আছে।